আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি চাকরিকে একটি সোনার হরিণ বলা হয় এবং এই সোনার হরিণকে কয়েকটি গ্রেডের মাধ্যমে ভাগ করা হয়ে থাকে। বাংলাদেশের মোট সরকারি চাকরিতে মোট 20টি গ্রেড আছে। আপনি কি জানেন বাংলাদেশে কততম গ্রেডে কত বেতন? 2025 সালের আপডেট অনুযায়ী আমরা জানবো যে বাংলাদেশে কততম গ্রেডে কত বেতন। বাংলাদেশের সরকারি চাকরিতে মোট 20টি গ্রেড আছে। তার মধ্যে প্রথম গ্রেডে বিভিন্ন সরকারি উচ্চ পর্যায়ের চাকরিজীবীরা চাকরি করে থাকেন, যেমন সচিব ও সিনিয়র কর্মচারী। এবং 20তম গ্রেডে বিভিন্ন অফিস সহকারী এবং পিয়ন চাকরি করে থাকেন। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব যে কততম গ্রেডে কত বেতন। আমরা শুধু আজকে মূল বেতন নিয়ে আলোচনা করব। মূল বেতন বাদে সরকারি চাকরিজীবীরা যেসব সুযোগ সুবিধা পেয়ে থাকে, যেমন বাসা ভাড়া, আবার তারপরে যাতায়াত, চিকিৎসা, শিক্ষা খাতেও তারা একটা অর্থ পেয়ে থাকে। তাহলে চলো আর কথা না বলে আমরা দেখে আসি। প্রথম গ্রেড, বাংলাদেশের প্রথম গ্রেড বেতন কত? 78,000 টাকা। এটা শুধু মূল বেতন, এটা শুধু মূল বেতন। এর সাথে আরো যোগ হয় বিভিন্ন বিভিন্ন প্রকারের ভাতা। আপনার দ্বিতীয়তম গ্রেড 66,000 টাকা, তৃতীয় গ্রেড 56,000 টাকা, চতুর্থ গ্রেড 50,000 টাকা, পঞ্চমতম গ্রেড 43,000 টাকা, ষষ্ঠ গ্রেড 35,000 টাকা, সপ্তম গ্রেড 19,000 টাকা, অষ্টম গ্রেড 23,000 টাকা, নবম গ্রেড 22,000 টাকা, দশম গ্রেড 16,000 টাকা, 11তম গ্রেড 12,000 টাকা, 12তম গ্রেড 11,300 টাকা, 13তম গ্রেড 11,000 টাকা, 14তম গ্রেড 1,200 টাকা, 15তম গ্রেড 9,700 টাকা, 16তম গ্রেড 9,300 টাকা, 17তম গ্রেড 9,000 টাকা, 18তম গ্রেড 8,800 টাকা, 19তম গ্রেড 8,500 টাকা, 20তম গ্রেড 8,250 টাকা। এবং আপনি কততম গ্রেডে চাকরি করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার বন্ধু বান্ধব যদি সরকারি চাকরিতে থাকে তাদেরকে এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।